বিলোনিয়ার পুরাতন টাউন হল মাঠে এক মেলার আয়োজন করা হয়। এই মেলাকে কেন্দ্র করে দেখা গেছে যে বিলোনিয়া পুরাতন টাউন হল মাঠে প্রচুর সংখ্যক সেখানকার মানুষজন উপস্থিত ছিলেন। আবাস মেলা অনুষ্ঠিত হয় স্থানীয় পৌরসভা এবং সাবরুম নগর পঞ্চায়েতের উদ্যোগে। এদিন এই এলাকায় প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো মেলায় অংশগ্রহণকারী প্রত্যেকেই শপথ বাক্য পাঠ করেন। উক্ত স্কিমের আওতায় জেলায় দুটি পৌরসভা, একটি নগর পঞ্চায়েত এলাকার মধ্যে তিনশো ষাট জন বেনিফিশিয়ারিদের হাতে অনুমোদন পত্র আনুষ্ঠানিকভাবে প্রদান করা হয়। উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, সমাজসেবী দীপায়ন চৌধুরী এবং ডিএম সাহেব সহ অন্যান্যরা। কি বলছেন তারা শোনাবো।
সভাপতিরা রয়েছেন, স্টল নিয়ে এখানে অংশগ্রহণ করেছেন। পিএম কুসুম, পিএম সূর্যঘর থেকে শুরু করে সমস্ত স্টলগুলি নিয়ে যারা এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং সাউথ tripura জেলা পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। পূর্ববর্তী বক্তারা আলোচনা করেছেন আমাদের আজকের যে প্রধানমন্ত্রী আবাস মেলা, এটা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট জিরো, যেটা সারা ভারতবর্ষে উনি দু হাজার উনত্রিশ সালের মধ্যে এক কোটি পরিবারকে যারা শহরের মধ্যে বসবাস করছেন, দরিদ্র এবং মধ্যবিত্ত পরিবার।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য। অর্থাৎ আজ বিলোনিয়া পুরাতন টাউন হল মাঠে বিলোনিয়া পৌরসভা এবং পৌর নগর পঞ্চায়েতের উদ্যোগেই প্রধানমন্ত্রী আবাস যোজনা টু পয়েন্ট মেলার আয়োজন করা হয় এবং এই স্কিমে প্রত্যেককেই কিন্তু আজ দেখা যায় যে অনুমোদন পত্র প্রদান করা হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।